আমি পরিষ্কার বলতে চাই, আমরা ভারতের সঙ্গে বন্ধুত্ব চাই।
থাক থাক থাক, না করছি না করছি তো, খালি আবেগ দেখা।
ভারত আমাদের প্রতিবেশী, ইসলাম প্রতিবেশীর সঙ্গে সদাচরণ করতে শিখায়। আমি নিজে ইন্ডিয়াতে পড়াশোনা করেছি, আমি ইউপিতে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার ছাত্র। অনেক হিন্দুদের সঙ্গে আমার চলাফেরা ছিল, তাদের মধ্যে অনেক ভালো মানুষ আছে।
ভাই নারায়ণ না ভাই।
সুতরাং আমি স্পষ্ট বলতে চাই, ইন্ডিয়ার হিন্দু ভাইদেরকে জানিয়ে দিতে চাই, যারা শান্তি প্রিয় হিন্দু, চাই সে বাংলাদেশে হোক, ইন্ডিয়াতে হোক, দুনিয়ার যে প্রান্তে হোক, তাদের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নেই, তাদের সাথে আমাদের কোনো বৈরিতা নেই। কিন্তু যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করতে চায়, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ভুলুণ্ঠিত করতে চায়, যারা বাংলার মানচিত্রকে ধ্বংস করতে চায়, তাদের জানা উচিত বাংলাদেশের মানুষের সাথে তোমাদের কাছে অস্ত্র আছে, পারমাণবিক বোমা আছে, সব কিছু আছে, কিন্তু তোমাদের সঙ্গে মাওলা নেই, আমাদের সঙ্গে মাওলা আছে, আল্লাহ আছে। কোরআনের সূরায়ে মুহাম্মদ এগারো নম্বর আয়াতে বলছেন, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। মুমিনদের মাওলা আছে, কাফেরদের কোনো মাওলা নেই। সুতরাং জেনে রাখো, যুগে যুগে মুসলিমদেরকে সাহায্য করেছেন কে? সুতরাং যুবকদেরকে বলবো, তোমরা জানো মুহাম্মদ বিন কাসেম সুদূর আরব থেকে, হেজাজ থেকে ভারতবর্ষে কেন আগমন করেছিলেন? রাজা তাহিরের কারাগারে দুজন মুসলিম নারীকে নির্যাতন করা হচ্ছিল। সেই মুসলিম নারীরা নিজেদের রক্তকে কালি বানিয়ে, ওড়নাকে কাগজ বানিয়ে পত্র লিখেছিল তৎকালীন খলিফাতুল মুসলিমিন, ইতিহাসের যদিও জালিম বাদশাহ হাজ্জাজ বিন ইউসুফ তার কাছে সাহায্য কামনা করেছিল। ইতিহাস সাক্ষী, এই চিঠি পাওয়ার পরে হাজ্জাজ বিন ইউসুফের ঘুম হারাম হয়ে গেল, খানাপিনা বন্ধ হয়ে গেল। তার নিজের ভাতিজা ষোলো বছরের যুবক মুহাম্মদ বিন কাসেমকে বলল, ভারতবর্ষে চলে যাও, রাজা তাহিরের কারাগার থেকে ওই মুসলিম বোনদের হয়তো উদ্ধার করবে, নতুবা শহীদ হবে, জীবিত ফিরে আসবে না। আপনারা জানেন সেই ষোলো বছরের যুবক মুহাম্মদ বিন কাসেম শুধু ওই দুটো বোনকে উদ্ধার করেছে তা নয়, গোটা ভারতবর্ষে ইসলামের বিজয় পতাকা উড্ডীন করেছে। আমিও তোমাদের বলতে চাই, আবার যদি রাজা দাহিরের প্রেতাত্মারা হাসিনার রূপ ধরে অথবা সন্ত্রাসী যুবলীগ ছাত্রলীগের রূপ ধরে, সন্ত্রাস লীগ ধর্ষণ লীগের রূপ ধরে বাংলার জমিনের দিকে পা বাড়ায়, ও আমার যুবকেরা, যদি ইসকন নামক উগ্র হিন্দুদের মাথায় ভর করে ঢুকতে চায়, তাহলে মোহাম্মদ বিন কাসেম হয়ে মাঠে নেওয়ার জন্য তৈরি আছো কিনা? আপনারা আপনারা জানেন আপনারা জানেন রাজা গৌর গোবিন্দের রাজ্যে মুসলিমদের অত্যাচার করা হচ্ছিল। বোরহান উদ্দিন নামে একজন মুসলমান, তার কোন সন্তান হচ্ছিল না। অনেকদিন পরে একটা পুত্র সন্তান হল। আকিকার জন্য গরু জবাই করেছিল। এই অপরাধে সেই উগ্র হিন্দু রাজা সেই বোরহান উদ্দিনের হাত কেটে ফেলল গরু জবাই করার অপরাধে। শিশু বাচ্চাটাকে বলি দেওয়া হলো। তখন তিনি দিল্লির মুসলিম শাসকদের সাহায্য চেয়েছিল। আপনারা জানেন, সেই সাহায্যের ডাকে সাড়া দিয়ে শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি আগমন করেছিলেন। রাজা গৌর গোবিন্দকে উচিত শিক্ষা দিলেন। আমি বলতে চাই, আবার যদি বাংলার জমিনের দিকে কোন গৌর গোবিন্দের আগমন ঘটে, গৌর গোবিন্দর প্রেতাত্মারা যদি এখানে আবার চোখ রাঙিয়ে দিতে চায়, শাহজালাল হয়ে ময়দানে নামার জন্য তৈরি আছো কিনা? اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب العالمين, আজকে খোলা ময়দানে শহীদ শরীফ ওসমান হাদি চত্বরে খোলা ময়দানে দাঁড়িয়ে জুমার নামাজ আদায় করে আপনার শাহী দরবারে হাত তুলেছি। মেহেরবানি করে আল্লাহ আমাদের সকলের হাত কবুল মঞ্জুর করে নিন। ইয়া রাব্বাল আলামিন, আজকে যারা আমার সঙ্গে হাত তুলেছে, এই ময়দানে থাকুক বা যেখানেই থাকুক, দেশের প্রদেশ বিদেশে যেখানেই থাকুক, রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের সকলকে আপনার নেক বাংলাদেশের কবুল মঞ্জুর। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, এই বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে জুলাই যুদ্ধ পর্যন্ত, বর্তমান পর্যন্ত যারা ইসলামের জন্য, দ্বীনের জন্য জীবন দিয়েছে, তাওহীদকে প্রতিষ্ঠার জন্য জীবন দিয়েছে, রব্বুল আলামিন তাদের সকলকে আপনি শহীদ হিসেবে কবুল মঞ্জুর করে জান্নাত দান। ইয়া আল্লাহ, বিশেষ করে আমাদের ভাই আবরার সাহাবকে।